বিল্ডিং সামনে একটা হুজুর দাঁড়ায় আছে, হুজুরের সালাম দেন তো।
জি। আসসালামু আলাইকুম।
সালামের উত্তর নিচ্ছে হুজুর।
আবার ওইটার থেকে হারায় যায়।
ওটা হারায় যাচ্ছে, হানার বিল্ডিং আর দেখতে পারতেছেন না।
জি। না, না,
আপনি ভালো করে চাপ দিয়ে ধরেন তো আপা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির আকবার। দেখেন তো এখন হুজুর আছে,
না, আবার মাঠে চলে আসছে।
মাঠে চলে আসছেন। মাঠের মধ্যে দেখেন তো কি দেখা যায়,
মাঠের ভিতরে অনেক লোকজন কাজ করে।
কাজ করে। এখানে দেখেন তো কালো চেহারার কয়জন আছে, যারা কালো চেহারার আছে এদের খুঁজে বের করবেন, আমি স্পষ্ট করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কতজন আছে? কেউ আছে ভয়ানক কালো চেহারার? কেউ আছে?
না, আবার অন্য মাঠ দেখে।
অন্য মাঠ, অন্য যে মাঠ দেখেন তো ওখানে কেউ আছে কিনা?
না, এটাতে কেউ নাই।
কেউ নাই। আচ্ছা, এবার আপনার মাদ্রাসায় নিয়ে যাচ্ছি, যেখানে আমরা সবাইকে বন্দি করে রাখছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। মাদ্রাসা আসছে, হ্যাঁ
না, তাও আসে না।
দেখেন আপনার মাদ্রাসাটা স্পষ্ট করেছি। হে আল্লাহ সাহায্য করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাদ্রাসা পেয়েছেন এখন?
ওরা সব হামুক করে খেয়েছে।
আরে ভাই আপনারা যেটা বলতেছি সেটা বলে মাদ্রাসা বারান্দা পেয়েছেন তাই তো? মাদ্রাসা বারান্দার মধ্যে ওরা সব হামাগুড়ি খাচ্ছে নাকি?
না, এখন কেউ নাই।
কে নাই? ওরা কোথায় হামাগুড়ি খায়?
মাদ্রাসা।
মাদ্রাসার মাঠ কি কি কোনো কিছু জিজ্ঞাসি?
না।
আপনি জিজ্ঞাসি কি যে মাদ্রাসা পেয়েছেন কিনা? মাদ্রাসা তোর জন্য ক্ষেত খামার কাটতেছে।
জি।
আমি মাদ্রাসাটাকে স্পষ্ট করছি, দেখেন মাদ্রাসা আবার দেখতে পাবেন এবং ওদের কি অবস্থা এটা দেখবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাদ্রাসা পেয়েছেন?
জি।
ওরা কি মাদ্রাসার বারান্দা লুটায় পড়ছে না এখন মাঠের মধ্যে সবাই?
মাদ্রাসার দোতলায় অনেকে হেঁটে বেড়াচ্ছে।
অনেকে হেঁটে বেড়াচ্ছে। আর লুটায় আছে কোন জায়গায় দেখেন তো, মাঠের মধ্যে নাকি বারান্দায়? দেখেন কিছু, দেখেন হাত পা বাঁধা, দেখেন তো লুটায় আছে কিনা,
ওইগুলো আর কিছু দেখা যায় না।
হামাগুড়ি খাচ্ছে দেখেন কিছু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোন জায়গায় লুটায় আছে?
হাত বাঁধা হয়েছে।
হাত বাঁধা হয়েছে। এই মুহূর্তে যারা চিরজীবনের মতো ভালো হতে চাও তোমরা, আমরা তাদেরকে ছেড়ে দিব। তোমরা কেউ আসো যে চিরজীবনের মতো ভালো হইবা আর এই রোগীর কোনো ক্ষতি করবা না? কেউ থাকলে বলো, কেউ আসো এমন? হ্যাঁ, কেউ নাই?
আবার একটা।
তোমাদের মধ্যে কেউ আসো যারা আমি ছেড়ে দিলে চিরজীবনের মতো ভালো হইবে, এমন কেউ আসো? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তোমরা অনেক ভয় পাচ্ছ, কাঁপাকাঁপি করতেছো। কেউ আসো যে আমি যদি তোমাদের ছেড়ে দেই চিরজীবনের মতো ভালো হয়ে যাইবা? দ্রুত কথা বলো, কেউ আসো? দ্রুত বলো।
বলে না।
নাই না? দেখো, তোমাদের আমি একটা সুযোগ দিচ্ছি, তোমরা যদি ভালো হও, কালেমা পড়ে যদি মুসলিম হও, তাহলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি হবে। আর যদি তোমরা এই ধর্ম অবস্থায় থাকো, তা ভালো যদি আমার রোগীকে ছেড়ে দাও, তাও তোমাদেরকে ছেড়ে দিব। আমার কথা বুঝতে পেরেছো? হ্যাঁ না, তোমরা তোমাদের ধর্মই থাকবা, এই ছেলের আর কোনোদিন ক্ষতি করবে না।
তা বলে না।
কারা কারা রাজি আছো বলো? নাই?
না।
তাও না, তোমরা আরো ক্ষতি করবা, তাই তো?
জি।
আচ্ছা, তাহলে আর কি করা, আমরা এখন বাধ্য হচ্ছি তাদের কঠিন শাস্তির আওতাভুক্ত নিয়ে আসতে, না কি বলেন ভাই? আসলে আমরা ওদেরকে অনেক বুঝাইলাম, ঠিক আছে, আমরা অনেক বুঝাইলাম অনেক সময় ধরে।
এটা হচ্ছে পুরুষ, মানে অনেক বডি মডি খুব ভালো আর কি।
মোটামুটি খুব ভালো পুরুষ, মানে লিডার আর কি, নাকি? আচ্ছা, এখন লিডার সাহেব আপনি যেই হন না কেন, যে ধর্ম অবলম্বন করেন না কেন, আল্লাহর কোরআনের সামনে কিছুই নাই, এই জন্য আপনাদেরকে ধরে নিয়ে আসতে পারছি, ঠিক আছে? আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করে থাকি। এখন দেখেন, আপনি যদি ভালো হন, আপনি আপনার ধর্মেই থাকেন, আমি আপনাকে জোর করে কালেমা পড়ে মুসলিম হতে বলতেছি না, কিন্তু আমার কথা হলো আপনি যদি ভালো হন, আপনার ধর্মে থেকেই রোগীর যদি ছেড়ে দেন, আর কোনোদিন রোগীর ক্ষতি যদি না করেন, আমি সবাইকে ছেড়ে দেবো, মুক্ত করে দিব। তারা কি করবেন বলেন? কি করবেন? যে আসেন আসেন,
বলে কিছু করবো না।
কিছু করবো না, ভালো হইবেন?
না।
রুগীকে চিরজীবনের মতো ছেড়ে দিবেন? রুগীকে চিরজীবনের মতো ছেড়ে দিবেন? ছাড়বেন না?
কিছু কয় না।
কিছু কয় না। দেখেন তো মাথা নাড়ায় কি মাথা নিচু করছে কিনা। দেখেন, আমি শুধু শুধু আমি আপনাদের শত্রু নই, আমাদের সৃষ্টিকর্তা একজন, আপনাদেরও যেই রব সৃষ্টি করেছেন আমাকে সেই রব সৃষ্টি করেছেন, আপনাদেরও হিসাব নেবেন, আমারও হিসাব হবে।
হাত লাগে যাচ্ছে ভাই।
অতএব হাত লেগে যাচ্ছে, কি বলেন তাহলে ধরবে কে ভাই?
এই
একটু ধরেন তো আপনি।
অনেক।
অতএব আমি শুধু শুধু আপনাদের কোনো শাস্তি দিতে চাই না, কষ্ট দিতে চাই না, আপনাদের মেরেও আমার কোনো লাভ নেই। দেখেন তো আপা, কি একজন রোগী আসার কথা, দেখেন তো আসছে কিনা, থাকলে আসলে ভিতরে আসতে বলে। আপনারা কি ভালো হবেন? কালেমা পড়ে মুসলিম হন, ইসলাম ধর্ম গ্রহণ করেন, দুনিয়াতে শান্তি পাবেন, আখিরাতে শান্তি পাবেন। কালেমা পড়ে মুসলিম হবেন?
না।
হিন্দু ধর্মে থাকবেন? আচ্ছা, হিন্দু ধর্মে থাকেন, তাতে আমার কোনো আফসোস নাই, কিন্তু কথা হলো কি, আপনারা চিরজীবনের মতো ভালো হয়ে যান। আপনাদের ধর্মে কি বলা আছে যে মানুষের ক্ষতি করতে হবে? হ্যাঁ, আপনাদের ধর্মে কি এটা বলা আছে?
না।
তাহলে আপনারা মানুষের ক্ষতি করতেছেন কেন? এটা অন্যায় হচ্ছে না?
বাধ্য।
বাধ্য হয়ে ক্ষতি করলে আমি যদি কবিরাজ থেকে আপনাদের মুক্ত করে দিয়েছি, তো এখন চিরজীবনের মতো ভালো হতে পারবেন না? একদম অদৃশ্য করে দেবো আপনাদের, কবিরাজ আর কোনোদিন ক্ষতি পারবে না, কবিরাজ আপনাদের আর কোনোদিন খুঁজে পাবে না, ইনশাআল্লাহ অদৃশ্য করে দিব। ভালো হবেন?
না।
তাও ভালো হবেন না। তাহলে বাধ্য কি করলো হলো? আপনারা তো মনোশয়তানি, কি বলেন আপনারা? মনোশয়তানি না এদের? এদের মনোশয়তানি না এটা? যারা ভিডিওটা দেখছেন এদের মনোশয়তানি না? মানে ওরা বলতেছে বাধ্য, বাধ্য হয়ে ক্ষতি করে, আবার বলতেছে যে আমরা হলো ভালো হবে না। ওদের বলছে কালামপুরা মুসলিম হও, মুসলিমও হবে না। ওদের বলছে ওদের ধর্ম থেকে ভালো হয়ে যাক, তাও হবে না। আচ্ছা, আমরা কি তোমাদের ধর্মের কাউকে কষ্ট দিছি? কারোর উপর চড়াও হয়েছি?
না।
কোনো জিনকে নিয়ে এসে বস করে তার উপর কি বসে আছি আমি? হ্যাঁ, বিনা অপরাধে কোনো জিনকে আমি পিটাইছি? হ্যাঁ, তাহলে তোমাদের এত সুযোগ দিচ্ছে, তাও সুযোগ নিবা না?
না।
আমি কি বাধ্য হবো তোমাদের দুনিয়া থেকে বিদায় করে আল্লাহর জাহান্নামে পাঠিয়ে দিব তাহলে? হ্যাঁ, দ্রুত কথা বলো। তোমরা লিডারদের বাদ দিয়ে আগে কিন্তু তোমার সাথীবৃন্দদের পিটাবে, যে হাজার হাজার যাদের বন্দি করেছে, আগে কিন্তু তাদের মারবো, তারপর লিডারদেরকে মারবো।
না। না।
কি বলো, ভালো হইবা?
না।
ভালো হইবা না। আচ্ছা, সর্বপ্রথম তোমাদের সমস্ত জাদুকবরি সব ধ্বংস করে ফেলে এসেছি এই মুহূর্তে। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ, আপনার বিধান অনুযায়ী আল্লাহ যাদের অপরাধ যেরকম আল্লাহ সে অনুযায়ী শাস্তির ব্যবস্থা করে দেন, আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি অবস্থা?
অনেকজন নামাজ পড়ছে,
নামাজ পড়ছে, ও
লুটে পড়ছে।
লুটে পড়ছে।
লুটায় পড়ছে, মানে হাত পা বেঁধে অনেকজনকে শোয়া দেওয়া হয়েছে, তাই তো? আর আগুনের জেলখানায় এখন তো বন্দী হয়েছে কতজন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে আল্লাহ সব স্পষ্ট করে আল্লাহ সাহায্য করুন। যাদের এখনো মৃত্যুর ইয়ে হয়নি তাদের দেখেন আগুনের জেলখানায় বন্দী করা হবে অথবা সাধারণ জেলখানায়। তাহলে অনেকজনকে হাত পা বেঁধে শোয়া দেওয়া হয়েছে না, মানে এদের বেঁচে থাকার কোনো অপরাধ অধিকার নেই, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা হয়েছে। আমি কি নিজের ইচ্ছা শোয়াইছি? হ্যাঁ,
একটা মসজিদ রয়েছে, মসজিদের ভিতরে দুই হাত বাঁধা আর সেজদা তো রয়েছে।
আচ্ছা, ওগুলো কটল করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আগুনের জেলখানায় কেউ বন্দী হয়েছে? আগুনের জেলখানা বা সাধারণ জেলখানা, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, ভালো করে দেখেন। আউযু বিল্লাহি।
বন্দি হয়েছে কিছু?
না।
সব সহায়তা হয়েছে? আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, কি আর করা, আমরা তো অনেক বুঝাইলাম, এখন বুঝে না, এখন কি করা যাবে? ওনাদের প্রায় ঘন্টা দেড়েক বোঝানো হইল নানানভাবে, যত জাদু কুফরি ছিল এগুলো ধ্বংস করেছে, অনেক জায়গায় জাদু কুফরি ছিল। হ্যাঁ, তো সকালে দোয়া করবেন আল্লাহ যেন প্রিয় ভাইটাকে পরিপূর্ণ সুস্থ দান করে। কুষ্টিয়া থেকে উনি আসছে, কুষ্টিয়া থেকে চিকিৎসা নিতে আসছে। সকালে খাস করে দোয়া করবেন আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাই তলবে ইলম পড়াশোনা করে, এতিম মানুষ, আসলে অনেক মানুষের প্রতারণা ধোকার শিকার হয়ে আমাদের কাছে আসছে। তো যাই হোক, আপনারা খাস করে দোয়া করবেন প্রিয় ভাইয়ের জন্য, আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থ দান করে, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ঠিক আছে, কি আর করা, আমরা এখন।